আমি মিল্টন সমাদ্দারকে নিয়ে আমি কিছুই বলবো না, আইনের সঠিক বিচার হওয়াটা অত্যন্ত প্রয়োজন। এক সময় মানে টানা বোধহয় 10 বছর তার নাম ছিল অনেক পজিটিভ, হ্যাঁ, মাত্র বেরিয়েছে নেগেটিভ। তো এই পজিটিভেরও যেমন এর আগে আমি তেমন কোনো এভিডেন্স পাইনি, সো এগেন তাকে নিয়ে অনেক অনেক ভালো কথা বলার কোনো কারণ আমি খুঁজে পাইনি, খারাপ কথা বলার কোনো কারণ খুঁজে পাইনি, সে কাজ করছে না। এখন যে এভিডেন্স এসছে এইটারও সত্যতা যাচাই কত কিছু, মানে কতখানি সত্য কতখানি না, এগুলোর যাচাই বাছাইয়েরও ব্যাপার আছে। 10 বছর মাথায় উঠিয়ে হঠাৎ করে পায়ের নিচে পিষ্টে ফেলবেন, আমি জানি না সে কতখানি ক্রিমিনাল। যদি ক্রিমিনাল হয়ে থাকে অবভিয়াসলি সঠিক আইনের বিচার। পয়েন্টটা হলো যে আমরা সোশ্যাল মিডিয়াতে কিছু দেখে বা একটা খবরের বা একটা দুটা খবরের হেডলাইন পড়ে খুব বেশি ইনথুজিয়াস্টিক না হই, ইদার ওয়ে পজিটিভ নেগেটিভ, খুব বেশি আমরা লাফালাফি না করি। একটা জিনিস মনে রাখবেন ভাই, যে ইউটিউবে ভিডিও বা ফেসবুকে কিছু দিয়ে অনেক ভাইরাল হয়েছে, এক দুইবার অ্যাক্সিডেন্টালি হইতেই পারে, তাছাড়া যদি কন্টিনিউসলি হতে থাকে তাহলে তার প্রচেষ্টা ছিল ভাইরাল হওয়া, তার প্রচেষ্টাটাই ছিল ভাইরাল হওয়া, তার জন্য ভাইরাল হয়েছে। তো তার প্রচেষ্টাটাই যদি ভাইরাল হয়ে থাকে, হওয়া হয়ে থাকে, তাহলে আসলে সে কাজ ভালো করার জন্য বা কাজ খারাপ করার জন্য কাজটা করেনি, সে ভাইরাল হওয়ার জন্য কাজটা করেছে। আর সে যদি ভাইরাল হওয়ার জন্য কাজটা করে থাকে তাহলে সম্ভবত সে নেতিবাচক এর পিছে অনেক কিছু করেছে সম্ভবত। যেমন মনে করেন, আমি কথার কথা একটা দুটা ছোট্ট এক্সাম্পল দিই আপনাকে। যেমন মনে করেন একজন আইনজীবী একটা কেস ফাইল করেছে কোর্টে যে, হ্যাঁ, সে মনে করেন যে আমরা বলি পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, PIL, হ্যাঁ, যে মানে কেউ আমাকে বেতন দিচ্ছে না বা কিছু, মানে কেউ আমাকে ভাড়া দিচ্ছে না বা আমাকে সর্ট অফ আমার ইসে দিচ্ছে না, আমাকে পে করছে না কেউ, আমি জনগণের জন্য চিন্তা করে একটা ভালো একটা প্রপার ইস্যু নিয়ে কোর্টে গেলাম যে এটা নিয়ে একটা রায় হওয়া উচিত। যে মনে করেন বিল্ডিংওয়ালারা কনস্ট্রাকশন করে, আশেপাশে নেট টেট বা কিছু লাগায় না, ইট পরে মানুষ মারা যেতে পারে, এটার একটা আইন দরকার, এটা একটা নীতিমালা দরকার, এটা নিয়ে আমি কোর্টের কাছে যেতে পারি। তো এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, মানে শুনতে খুব মজা লাগে যে আচ্ছা একজন এই কাজটা করেছে, খুব ভালো করেছে, নিশ্চয়ই খুব ভালো করেছে, কিন্তু এই কাজটা কি কিভাবে হতে পারে, এইটা ঠেকানো কি কিভাবে যায়, এটা কোর্টের কাছে যাওয়ার আগে আপনার মাসের পর মাস এগুলো নিয়ে পড়াশোনা করতে হয়, রিসার্চ করতে হয়, এগুলো নিয়ে যারা কাজ করে তাদের সাথে আলোচনা করতে হয়, তারপর এই কোর্ট কেসটা নিয়ে কোর্টে যাওয়া যায়। ওকে, এখন মনে করেন যারা ওই কাজগুলো করতে ব্যস্ত তাদের মাথায় ভাইরাল হওয়া হয়তো নাই, হ্যাঁ, কিন্তু যে ভাইরাল হতে চায় সে ওই 6 মাস 1 বছর এই কাজ করবে না, সে জাস্ট এই এদেরকে থামা, যা কোর্টে যা, যা সব আগে, মানে কোর্ট কি রায় দিল না তার আগে রিপোর্টারদের ডাক দেবে, ভাই আসেন আমি এই কেস করছি, শুনেন আমার নেন, আমার ছবি নেন, আমার ভিডিও নেন, হ্যাঁ, এবং লোকজন বাবা দিবে, আরে কত ভালো মানুষ, দেখেন ইট পড়ে যেন কারোর মাথা ফাইটা না যায়, কেউ যেন আহত না হয়, এটার জন্য সে নিজ তাগিদে কেস করেছে, কেউ তার টাকাও দেয় না, নিজ তাগিদে কেস, কত ভালো উকিল। কিন্তু আসলে পিছনের ঘটনাটা হলো সে এত ফালতুভাবে কেসটা করেছে যে যারা এটার পিছে কাজ করছিল আসলে এই যে কনস্ট্রাকশন কোম্পানিরা যেন সঠিকভাবে কনস্ট্রাকশন করে এটা দেখার জন্য, তারা আর এখন কোর্টে যেতে পারবে না, এবং কোর্ট যে রায়টা দিবে এটারও আর কোনো মানে কার্যকারিতা থাকবে না। সো একটা ভালো কাজ হতে পারতো, এই লোক বা এই মহিলা ভাইরাল হওয়ার জন্য কার্যকারিতা নষ্ট করে দিয়েছে। বুঝতে পারছেন?
জি।
যেমন মনে করেন আমরা অনেক সময় দেখি আজকাল, আমি দু একটা দেখেছি আর কি ভাইরাল, যে গ্রামে বা উপজেলা লেভেলে বা কোথাও যে কোনো একটা ন্যায় বিচার করে দিয়ে আসছে, ন্যায় বিচার করে দিয়ে আসছে। ভাই শুনেন, ন্যায় বিচার গুন্ডা পান্ডা লাগে না। হ্যাঁ, ন্যায় বিচারের জন্য পঞ্চায়েত আছে, সরকারি জিনিস আছে, এলাকার মুরব্বীরা আছে। হ্যাঁ, একটা পিচ্চি বাচ্চা 20 বছর বা 30 বছর, আমাদের দেশে 30-40 বছর পিচ্চি ভাই, আমার 50 বছর বয়স, আমাকে আপনারা মাঝে মধ্যে তরুণ বলেন। হ্যাঁ, সো 20-30 তো আমাদের বাসায় বা দেশে তাহলে ডাইপার পরে পিচ্চি বাচ্চা, ঠিক না?
জি,
20-30 বছরের ছেলেপেলেরা যে বিচার করে দিচ্ছে, আরে হিরো কত ভালো কি না ভাই, বিচারক গুন্ডা দুটো আলাদা জিনিস। সে কাজটা করেছে ভাইরাল হওয়ার জন্য, বিচার করার জন্য না। কারণ বিচার এলাকার মুরব্বীরা করে, মুরব্বীরা জানে কি ঘটনা ঘটতে পারে, কি হতে পারে না হতে পারে, সেটা সব আলোকে নিয়ে তারপর বিচার হয়। সো এই যে ভাইরাল অসুখটা, এটা মানে ভাইরালটা একটা অসুখ, বুঝছেন? মানে যারা ভাইরাল হতে চায় তারা ভাইরাল হওয়ার জন্য এই ভাইরালের ওই ভিডিও বা ওই ছবির পিছে যাতা করে। আর জনগণের ভিতরে এটা অসুখ, কারণ জনগণ ওই 2 সেকেন্ডের ক্লিপ, 20 সেকেন্ডের 2 মিনিটের ক্লিপ দেখা হাততালি দিতে থাকে, এক মুহূর্তের জন্য চিন্তাও করে না যে এই 2 মিনিটের ক্লিপ বানানোর জন্য পিছে এই লোকটা কত ধরনের কুকর্ম করেছে বা পিছে এই মহিলাটা কত ধরনের কুকর্ম করেছে। বুঝতে পারছেন?
ঠিক সেটাই তো আমরা শুনছি এখন যিনি বলছেন।
এই যে না, এই যে সামাদ্দারের, এই যে মিল্টন সমাদ্দার যে নামটা আপনি তুললেন, এর এই যে কারেন্ট যে অ্যালিগেশনগুলো আসছে এগুলো তো মোটামুটি আর কি আমরা যতদূর অ্যাটলিস্ট খবরের কাগজে থেকে যা জানছি যে পুলিশ ইনভেস্টিগেশনের পর জেনেই তাকে ধরা হয়েছে। সো তাহলে এইবার বুঝেন, তাহলে ভাইরালের পিছে মানে ভাই আপনি নর্মাল কাজ করেন, আপনার তো ভাইরাল হওয়ার দরকার নেই। আপনি এক্সট্রা কিছু চান বলেই তো আপনি ভাইরাল হতে চান ভাই, এক্সট্রা কিছু চান বলেই তো ভাইরাল হতে চান, নর্মাল কাজে তো ভাইরাল দরকার নেই। ওই এক্সট্রা কিছু আপনি যখন ভাইরাল হবেন, আপনি তো ভাইরাল হওয়ার জন্য ভাইরাল হবেন। তো ভাইরাল হওয়ার জন্য যখন ভাইরাল হবেন তখন আপনি ওইটা ম্যানুফ্যাকচার করবেন, তৈরি করবেন গল্পটা। তো এই যে গল্পটা যখন তৈরি করবেন তখন ওই গল্পটা তৈরি করার সময় আপনি অনেকের ক্ষতি করবেন।
রাইট।
হ্যাঁ, সো যতজন ভাইরাল আছেন, ভাইরাল মানে এই যে এই কাজ করে ভাইরাল, ওই কাজ করে ভাইরাল, ঠিক আছে? যেমন মনে করেন একজন রাজনৈতিক নেতা কোনো একটা ঘটনায় তার কর্মীদের উপরে কিছু একটা হামলা হচ্ছে, কিছু হচ্ছে, সে দৌড়ে গেছে তার কর্মীকে বাঁচাতে, হ্যাঁ সে ভাইরাল হয়েছে, ফাইন, এটা হইতেই পারে। কিন্তু যদি আপনি দেখেন প্রত্যেকদিন সে যাচ্ছে, প্রত্যেকদিন এটা ভাইরাল হচ্ছে, তাহলে ভাই না, আসলে তার কর্মীরা কেউ পিটাতে আসেনি, সেই দুই চারটা গার্ডের পুলিশ ডেকে বলেছে ভাই এটা টাকা নে, দুইটা মার দেখা, আমি ঠেকাবো, ভিডিও করবো। এবং এর মধ্যে হয়তো দুই চারজন আসলে মার খেয়ে গেছে, যেটার কোনো দরকারই ছিল না।
এবং ওই যে যাদেরকে ঘুষ দিয়েছে বা টাকা দিয়েছে তাদেরকেও করাপ্ট করেছে। সো এই যে ভাইরালের যে রোগটা, মানে আমি এগেন আপনার শ্রোতাদেরকেও বলবো, এখন আপনি বলবেন যে ভাই আমি আপনার এই ভিডিওই তো অনলাইন যাচ্ছে, যাক, বাট এই যে ভাইরালের যে রোগটা, আমি আপনাদের শ্রোতাদেরকেও রিকোয়েস্ট করবো যে যেখানেই দেখবেন ভাইরাল, ভাই নিজেকে আগে প্রশ্ন করবেন কেন ভাইরাল হলো, এটা কি অ্যাক্সিডেন্টাল ভাইরাল হয়েছে, অ্যাক্সিডেন্টাল ধরা পড়েছে নাকি না এটা প্ল্যান্ড। কারণ যদি দেখেন যে ভিডিও অ্যাঙ্গেলটা সুন্দর, এটা অ্যাক্সিডেন্টাল হয় নাই। আপনারা নিজেরা ছবি তোলার সময় দেখেন না, 100টা ছবি তোলেন ভাই, একটা সুন্দর হয় না, তুলেন না? আপনাদের মধ্যে যারা অনেক বেশি সুন্দর দেখতে তারাও 10টা ছবি ডিলিট করে তারপর একটা পোস্ট করেন না? তাইলে আপনি সুন্দর দেখতে, আপনার 10টা 100টা ছবির মধ্যে একটা ভালো আসে, আর র্যান্ডম রাস্তায় ভিডিও তুলেছে দেখতে সুন্দর লাগছে, ভালো অ্যাঙ্গেল হয়ে গেছে, হলিউডের শুটের মতো, মাগনা। এই জিনিসগুলো আমি আপনার শ্রোতাদেরকেও রিকোয়েস্ট করব এই জিনিসগুলো বিবেচনায় রাখতে।